ভারতের মেঘালয় রাজ্যের পাদদেশে ঘেরা বাংলাদেশের জামালপুর জেলা এবং sherpur জেলার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, প্রকৃতি কি দিয়ে বিশেষণ দেব বুঝতে পারছি না। এত সুন্দর রাস্তা, এই রাস্তা চলার আগের ইতিহাস আপনাদেরকে জানাই। আমি সর্বপ্রথম বগুড়া থেকে একাই ভ্রমণে বের হই তিনটি জেলার উদ্দেশ্যে, জামালপুর, ময়মনসিংহ, sherpur. প্রথম দুদিনে জামালপুর ভ্রমণ করতেই অনেকটা সময় আমার চলে যায়। জামালপুরের লাউচাপড়াতে রাত ৮টা বেজে যায়। মোবাইল ফোনের নেটওয়ার্ক পর্যন্ত ছিল না। এখান থেকে আমাকে দূরে গিয়ে থাকতে হলো ২০ থেকে ২৫ কিলো রাস্তা। এখানে থাকার কোনো ব্যবস্থাও নেই। বাধ্য হয়ে গারদের সঙ্গেই একটি রাত্রি যাপন করি। রাত্রি যাপন শেষে খুব ভালো ঘুম হয়নি, তবুও চলছি সামনের দিকে। এখন পাহাড়ি রাস্তায় চলছি sherpur এর শ্রীবর্দী থানার সেই বিখ্যাত মায়াবী লেকের উদ্দেশ্যে। যদিও মায়াবী লেকটি অনেক আগেই বিলীন হয়েছে, তবুও আমার ইচ্ছা মায়াবী লেকে যাব। আপনাদের বলে রাখি, এত সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা হলেও এখানে একটা বড় ধরনের সমস্যা রয়েছে। আপনার মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের নিউজে পান এখানে বন্য হাতি বের হয় এবং সে বন্য হাতিগুলো মানুষদেরকে ক্ষতি সাধন করে থাকে। গত রাতেও পাহাড়ে বন্য হাতির আক্রমণ হয়েছিল এবং সেটা সচক্ষেই দেখেছি। তবুও এত কিছু উপেক্ষা করে প্রাকৃতিক নিদর্শন দেখতে দেখতে বারবার দৃষ্টিকে আমি অবনত করতে পারছিলাম না। পূর্বে বলেছি, বগুড়া থেকে আমি একাই কিন্তু এই ভ্রমণে বের হয়েছি। তবে একা ভ্রমণের মজাটাই আলাদা, যেটা উপভোগ করার মতো। হয়তো অন্যদের সঙ্গে হলে অন্যভাবে উপভোগ করা যায়, কিন্তু একা হলেও কিছু উপভোগ্য বিষয় রয়েছে। প্রকৃতি যতই দেখছি ততই মনটা বারবার ভরে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারাও চলে আসতে পারেন। এটা জাস্ট sherpur এর শেষ প্রান্ত, জামালপুরের শেষ প্রান্ত। এখান থেকে ভারতীয় সীমান্ত অল্প একটু, এই পাহাড়গুলি পার হয়ে গেলে মানে প্রকৃতির সৌন্দর্য যেন এখানে ঢেলে সাজিয়েছে ভিন্নভাবে।
তবু আপনাদেরকে বলে রাখি, এই ভ্রমণটি ছিল আজ থেকে 2 বছর পূর্বে, প্রায় 2022 সালের অক্টোবরের দিকে আমি গিয়েছিলাম। তো এত সুন্দর লেগেছে, যদিও একা গিয়েছিলাম। এবার ভালো কোনো ভ্রমণ সঙ্গী পেলে এই অঞ্চলগুলোতে ইনশাল্লাহ আবারও যাব, মানে আবারও দেখব। সত্যি হৃদয়টি বারবার ভরে যাবে। হৃদয় যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য শুধুমাত্র এগুলো ভালো লাগবে। কত সুন্দর রাস্তা। তবে বললাম ভয়ের একটা ব্যাপার রয়েছে, যেটা মাঝে মধ্যেই বন্য হাতির আক্রমণ হতে পারে। আর মায়াবী লেক বা এই অঞ্চলে আরও বেশ কিছু ভিডিও আছে আমাদের প্লে লিস্টে, দেখে নেবেন। sherpur, জামালপুর বা ময়মনসিংহ। sherpur জেলার শ্রীবর্দী উপজেলা থেকে বিদায় নিচ্ছি। মায়াবী লেক নিয়েও ভিডিও আছে, যেটা আপনারা দেখে নিতে পারেন, আমি পূর্বেই আপলোড দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকে আপনাদের মাঝ থেকে আপাতত বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।